ব্যক্তি উদ্যোগী হয়ে দশটা পনেরোটা লোককে জিজ্ঞেস করেছেন যে আপনারা বিএনপিকে ভোট দেবেন কিনা। আমি যতগুলি দেখেছি আর কি, সেটা বলতে চাচ্ছে যে আমরা কেউ বিএনপি ভোট দেব না। আবার এটা কারণগুলি কি, বেশ কতগুলি কারণ এখানে ঘটেছে আর কি। পাঁচই আগস্টের পর পাঁচই আগস্টের পর অনেকের মধ্যে কিছুটা প্রাথমিক একটা উচ্ছ্বাস দেখা গিয়েছিল, বিএনপিকে খুব কনফিডেন্ট মনে হচ্ছিল। বিএনপি প্রথমে ধরে নিয়েছিল এটা বোধহয় একটা কেয়ারটেকার সরকার, হ্যাঁ, যে প্রথমে তারা সরকার রূপ রূপটা যে বুঝতে পারে একদম স্পষ্ট যে কেয়ারটেকার সরকার এবং অন্তর্বর্তী সরকার এবং কাদের দ্বারা এগুলো, এই আলোচনাটা পরে আসছি। প্রথম যেটা হলো যে মানুষজন কি কারণে বিএনপির প্রতি মুখ ফিরিয়ে নিচ্ছে, তার অন্যতম একটা কারণ মানুষ মনে করছে যে আওয়ামী লীগ যে দানবীয় রাজনীতিটা করেছে সেটাকে রিপ্লেস করতে যাচ্ছে বিএনপি। বিএনপি ক্ষমতা না আসতেই যে ব্যাপক আকারে আপনার অনিয়ম, চাঁদাবাজি, লুটতরাজ এবং খুন, অন্তর্দলীয় কোন্দল এবং বাইরের কোন্দল, মানে বিরোধী যারা আছে বিএনপি এদেরকে হত্যা ইত্যাদি ইত্যাদি আর কি। তো ফলে মানুষজনের মধ্যে একটা চিন্তা চলে এসছে যে ক্ষমতা না যেতেই যদি বিএনপির এই রূপটা আমরা দেখি, ক্ষমতাসীন বিএনপি হলে তার রূপটা আমরা কি দেখতে পারবো। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে মানুষ দেখতে পাচ্ছে বিএনপি সংখ্যায় একটা বড় দল নিঃসন্দেহে, কিন্তু বিএনপি যেভাবে নিজেকে রিপ্রেজেন্ট করলো গত এক বছরে একটা দুর্বল পার্টি হিসাবে। সঞ্জয় যেটা বললেন যে ইশরাকের বিষয়টা একটা একটা উদাহরণ আর কি, আওয়ামী লীগ নিষিদ্ধকরণের বিষয়টা, আপনি ইয়েস থাকেন বা না না থাকেন, একটা শক্ত স্ট্যান্ড নিতে পারেন যে কোনো একটা জায়গাতে, অথবা ধরুন যে যে কোনো ইস্যুতেই আর কি, আমি আসি একের পর ইস্যুগুলি আনছি না, দেখা যাচ্ছে যে বিএনপির যে অ্যাপ্রোচটা জনগণের সামনে ধরা পড়ছে তারা একটা কম্প্রোমাইজিং অ্যাপ্রোচ করছে সরকারের সাথে, কম্প্রোমাইজিং অ্যাপ্রোচ করে তারা তাদের ফেভারের জিনিস মানে ফেভারের বিষয়গুলি আনতে পারে কিনা। কিন্তু মানুষ কিন্তু দুর্বল পলিটিক্যাল পার্টির সাথে থাকে না। পলিটিক্যাল পার্টি যখন তার দুর্বলতা শো করে, এটা কিন্তু স্পষ্ট হয়ে যায় যে সে আপনার মানে মূল পলিটিক্যাল পার্টির রোলটা প্লে করতে পারছে কিনা। আমরা দেখছি যে পাঁচই আগস্টের পরে যে পলিটিক্যাল ন্যারেটিভ বলেন এবং পলিটিক্যাল ইভেন্টস গুলো বলেন, তার নিয়ন্ত্রণটা কিন্তু এখন পর্যন্ত বিএনপির হাতে নেই। অন্যরা বিষয়গুলো সেট করে দিচ্ছে, তার আলোকে বিএনপিকে অ্যাক্ট করতে হচ্ছে এবং অনেক জায়গায় অ্যাক্ট গুলো কিন্তু খুব তার যে পার্টি সে প্রপোর্শনেটলি অ্যাক্ট করতে পারছে না। যেমন ধরুন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাগুলি ঘটলো, সেখানে ছোট ছাত্র ইউনিয়ন যে যেই অ্যাক্টটা করছে, কে ভালো কে মন্দ আমি সেটা বলছি না, কোনটা সঠিক কোনটা বেঠিক না, দেখা যাচ্ছে সেই জায়গাগুলি কিন্তু বিএনপি অ্যাক্ট করতে পারছে না। তৃতীয় একটা গুরুত্বপূর্ণ কারণ সেটা হচ্ছে ওই যে সেটা আবার তার সঙ্গে যুক্ত যে আপনি শক্তিশালী রাজনৈতিক দল কিনা, যে পার্টির যিনি মানে অ্যাক্টিং চেয়ারপারসন পারসন তারেক রহমান, এক বছর হয়ে গেল এখন উনি দেশে ফিরছেন না, এবং একজন পার্টির একজন নেতা বলছেন উনি তো নভেম্বরে ফিরবেন। এখন মানুষ কিন্তু মনে করে একজন শক্তিশালী লিডারশিপ খোঁজে যে আজকে বাংলাদেশের রাজনীতির সবচেয়ে ফেভারেবল পজিশনে মাঠের রাজনীতি রয়েছে বিএনপি, সেই দলের নেতা যদি এখনো দেশে ফিরতে হেজিটেট করেন, সেই দলের প্রতি মানুষ কি করে আস্থা রাখতে পারে? তার মানে মানুষ মনে করছে নেতা ভয় পাচ্ছেন। কিসে ধরুন উনি যদি জেলে যেতে যদি একজন পলিটিক্যাল লিডার ভয় পায়, সেই মানুষের পিছনে কিন্তু মানুষ আস্থাটা পায় না, তাই না? সুতরাং সুতরাং এই যে তারেক রহমান যত দেরি করবেন ফিরতে, এক নম্বর ওয়ান, এবং দিন যত যাবে বিএনপি যদি এই সমস্ত যে অরাজকতা হচ্ছে বিএনপির নামে, হ্যাঁ, তারা চার পাঁচ হাজার বৈশাখ করে দেওয়ার পরেও কিন্তু বিএনপি বিষয়টাকে নিয়ন্ত্রণে আনতে পারেনি। এগুলো যদি ক্রমাগতভাবে চলতে থাকে এবং সার্বিক যে রাজনীতি বাংলাদেশের, সেইখানে বিএনপির যে আপনার ভূমিকা পালন করা, সেটা সেই সেটাতে সে যদি দুর্বল ভূমিকা পালন করতেই থাকে এবং জনগণের কাছে যদি মনে হয় সেটা কম্প্রোমাইজিং অ্যাটিটিউড দিয়ে কোনো রকমের পার্টি politics কে সেভ করে আগামীতে ক্ষমতায় যেতে চায়, এই ধরনের একটা অ্যাপ্রোচ, তাহলে আজকে যে জনসমর্থনটা আপনি দেখছেন সার্ভেতে, আজ থেকে চার পাঁচ মাস পরে এটা আরো নিচে নেমে যেতে পারে। সুতরাং এই বিষয়গুলি বিএনপি নীতি নির্ধারককে অবশ্যই আমলে নিতে হবে, নিয়ে সেই অনুযায়ী তাদেরকে অ্যাড করতে হবে। কারণ আজকের যে বাংলাদেশ, পাঁচই আগস্টের যে পরবর্তী যে বাংলাদেশ, এটা কিন্তু যে ট্র্যাডিশনাল বাংলাদেশের politics, সেটাকে কিন্তু একদম ভেঙে চুরে একটা নতুন পলিটিক্যাল কালচার এবং পলিটিক্যাল একটা প্রক্রিয়ার জন্ম দিয়েছে। সেটা যদি বুঝতে কোনো রাজনৈতিক দল ব্যর্থ হয়, সেটা বিএনপি বলুন বা অন্য রাজনৈতিক দলই বলুন, তাদের কিন্তু নতুন যে রাজনৈতিক যে মানে অবস্থা তৈরি হয়েছে, সেখানে কিন্তু খুব ভালোভাবে এক্সিস্ট করা ডিফিকাল্ট হবে তাদের জন্য। শুনতে পাচ্ছি না, আমি কথা শুনতে পাচ্ছি না আপনার।
ও সরি। এই যে নতুন রাজনৈতিক যে ব্যবস্থাটি তৈরি হলো, সেই ব্যবস্থায় বড় রাজনৈতিক দলগুলো যেই ভূমিকা রাখছে, সেইখানে আমরা বামপন্থীদের অবস্থাটা কি দেখছি? আপনি বললেন তাদেরকে মাইনাস করার একটা প্রক্রিয়া হচ্ছে, কিন্তু আমরা এই গত চব্বিশের আন্দোলন থেকে শুরু করে এখন পর্যন্ত তাদের গুরুত্বপূর্ণ রোলে আমরা কিন্তু দেখতে পাই, কিন্তু সেই রোলটা কি ডান ডানপন্থীদের সহায়ক ভূমিকা পালন করছে কিনা, এই প্রশ্নটি আমার আপনার কাছে রাখলাম। যদি করে থাকে তাহলে কেন? আপনি এটা আমি জবাব খুঁজবো আপনার কাছে। সঞ্জয় দে, আপনার কাছে একটি প্রশ্ন রেখেছিলাম।
আ যদি আমি প্রশ্নটা ভুলে গেছি, আমি আসলে এই ধারাবাহিকতায় কথা বলতে চাই আরকি। আপনি দেখেন যে হলো মানে আ আমরা দুজনেই কিন্তু বলছি যে হচ্ছে এই জরিপ কিন্তু আসলে সামগ্রিক আ প্রতিচ্ছবি আসলে দিচ্ছে সেটা আমরা মনে করছি না। কিন্তু তারপরে আমরা এটা আলোচনার টেবিলে রাখছি। এক ধরনের অ্যানালাইজ একটা বড় প্রতিষ্ঠান ব্র্যাক এটা করেছে, কাজে সেই জায়গা থেকে এটা গুরুত্ব থাকতে পারে আরকি। আপনি দেখেন, খেয়াল করেন যে হচ্ছে যে জরিপের প্রথম আ আ মানে এর আগের ধাপের জরিপটা হয়েছিল অক্টোবর, অক্টোবর।
সঞ্জয়, সঞ্জয় দে, আমি, আমি যদি একটু ইয়ে করি, এই জরিপে আমি যতটুকু দেখলাম, যতটুকু বুঝলাম, তাতে তো দেখি আওয়ামী লীগ সবচেয়ে ভালো অবস্থানে আছে। তারা নির্বাচনের মাঠে নেই জেনেও মানুষ বলছে, সাত পার্সেন্ট মানুষ বলছে তারা আওয়ামী লীগকে ভোট দিবে। সো তাদেরকে তো সবচেয়ে ভালো তো আওয়ামী লীগ অবস্থায় আছে।
না, ভালো অবস্থায় আছে কিনা সেটা তো আসলে অনেকগুলো মানে আমি একটু মানে অবশ্যই যে আওয়ামী লীগ যখন হচ্ছে যে আপনি আওয়ামী লীগকে তো হচ্ছে যে মে মাসে নিষিদ্ধ করা হয়েছে আর কি, মানে তার কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে, তার মানে নিশ্চিত হয়ে গেছে যে আওয়ামী লীগ আসলে মানে এই ব্যবস্থাপনা বা এই ধারাবাহিকতা থাকলে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারছে না আর কি।
সংখ্যার বিবেচনায় জরিপের অনুযায়ী
তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনি তার মানে এই জরিপটা যদি সাম্প্রতিক জরিপ হয়, তার মানে হচ্ছে যে তার প্রায় চার পাঁচ মাস পরের যে জরিপ, সেই জরিপেও হচ্ছে যে সাত ভাগ লোক যদি বলেন যে হচ্ছে যে তারা আওয়ামী লীগকে ভোট দিতে চান, যেটা আসলে আমি যদি বলি যে এনসিপি হচ্ছে যে এই জুলাই আন্দোলনের মেইন স্টেক হোল্ডার যদি দাবি করে, তাদের ভোট যদি হচ্ছে এখন আড়াই পার্সেন্টের মতো থাকে আর কি, এবং সেই জায়গায় হচ্ছে আওয়ামী লীগকে মানে ফ্যাসিস্ট বলে তাদেরকে আসলে মানে এবং তারা পতিত একটা গভর্নমেন্ট, এইসব বিভিন্ন বক্তব্যের পর বা হচ্ছে যে এই বিষয়গুলোর পর যখন হচ্ছে সাত পার্সেন্ট মানুষ নির্বাচনে আওয়ামী লীগকে আসতে পারছে না আওয়ামী লীগ, তারপরে যখন সাত পার্সেন্ট বলে সেটাকে আসলে তার তো একটা গুরুত্ব আছেই আর কি। মানে অন্তত এই অবস্থায় নির্বাচন হলে তো সেই অন্তত সেই সাত পার্সেন্ট লোক কাউকেই ভোট দেবেন, এবং এর বাইরে আড়াই পার্সেন্ট বলেছেন যে তারা ভোট দেবে না, তার মানে হচ্ছে যে প্রায় দশ পার্সেন্টের মতো লোক অলরেডি হচ্ছে সিদ্ধান্ত নিয়ে ফেলছে তারা আওয়ামী লীগ, মানে যেই আড়াই পার্সেন্ট তার মধ্যে আওয়ামী লীগ থাকতেও পারে নাও পারে, কিন্তু অলরেডি দশ পার্সেন্ট লোক ডিসাইডেড তারা যাচ্ছে না ভোটে আর কি। তার মানে নব্বই পার্সেন্টের মধ্যে আপনি আসলে তার মধ্যে হচ্ছে যে আপনি আটচল্লিশ পার্সেন্ট আবার এখন পর্যন্ত আহ সিদ্ধান্ত নিতে পারেননি। কিন্তু আপনি যে বিষয়টা আমি বলছিলাম, আপনি একটু খেয়াল করে দেখেন যে প্রথম জরিপটা হয়েছিল কিন্তু হচ্ছে যে গত অক্টোবরে, তার মানে পাঁচ আগস্টের প্রায় প্রায় দুই মাস পর আর কি। আমার ধারণা যদি এটা হচ্ছে যে আগস্টেই হতো আর কি, তাহলে হয়তো এই যে তখন ছিল হচ্ছে আটত্রিশ পার্সেন্ট লোক ঠিক করতে পারে নাই যে তারা আসলে কাকে ভোট দেবে বা দেবে কি, মানে তার প্রার্থী ঠিক নাই আর কি, মানে অক্টোবরে। যদি এটা অগস্টের দিকে হতো আমার ধারণা এটা আহ আরো দশ পার্সেন্ট কম হতো, মানে অন্তত মানে আমার মনে হচ্ছিল যে হচ্ছে যে আগস্টে হলে তখন আমরা হয়তো দেখতাম যে পঁচিশ পার্সেন্ট লোক হয়তো বলছে যে তারা প্রার্থী ঠিক করতে পারছে না, তাদের মানে বিভিন্ন ধরনের হেজিটেশনের মধ্যে ভুগছে। তার মানে হচ্ছে যে সময় যত যাচ্ছে এক্সিস্টিং যে পলিটিক্যাল ফোর্স গুলো আছে তাদের প্রতি এক ধরনের হতাশা বাড়ছে, এবং মাত্র আট মাসের মধ্যে দশ পার্সেন্ট লোক এই যে সিদ্ধান্ত থেকে সরে গিয়ে দোদুল্যমান জায়গায় চলে গেলেন, ফ্লোটিং ভোটারে পরিণত হলেন আর কি, তারা আদৌ কাউকে ভোট দেবেন কি দেবেন না সেটা ঠিক করতে পারছেন না। তো সেটা কিন্তু একটা ম্যাসিভ একটা বার্তা কিন্তু আমাদের জন্য আর কি, মানে সারা দেশের জন্য।
তাইলে তো
তো সেই মানে আপনি আপনি যদি হচ্ছে যে আওয়ামী লীগ হয়তো খুশি হতে পারে বা ভাবতে চেষ্টা করতে পারে যে এই দশ পার্সেন্ট হয়তো এখন পেলে তাদের ভোট দেবে, সেটা আমরা জানি না আর কি।
সেই সেইটা যদি বিবেচনা করি,
হ্যাঁ, কিন্তু আহ এর মধ্যে তো অনেকগুলো ফ্র্যাকশন তৈরি হয়েছে, হতাশা তৈরি হয়েছে, এবং আহ যত দিন যাচ্ছে আমরা এই যে রেশিও দেখে দেখে যদি বলতে পারি, সেটা আমার আমার ধারণা হচ্ছে যে আহ এইটা যারা এক্সিস্টিং পলিটিক্যাল ফোর্স তাদের জন্য আসলে যথেষ্ট চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে।
জি।
আরেকটা বিষয়, এই জাস্ট একটা বিষয় আপনাকে বলি, আমরা কিন্তু এই জরিপের একটা গুরুত্বপূর্ণ জায়গা খেয়াল করছি না, সেটা হচ্ছে যে যেমন জামাত আজকেও তারা বলেছে যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে, মানে দুই কক্ষেই যদি হচ্ছে পিআর সিস্টেমের নির্বাচন না হয় তাহলে তারা মানে তারা হচ্ছে এই জন্য আন্দোলনের ঘোষণা দিয়েছে, আন্দোলন নামার, নামার ঘোষণা দিয়েছে। তার মানে এই যে নির্বাচন ব্যবস্থা বা সংবিধান ইত্যাদি ইত্যাদি সংস্কার নিয়ে পলিটিক্যাল পার্টিগুলো, এক্সিস্টিং পলিটিক্যাল পার্টিগুলো ব্যস্ত। কিন্তু আপনি খেয়াল করে দেখেন এই জরিপে যারা কথা বলেছেন তাদের মধ্যে সবচেয়ে কম উনিশ শতাংশ মানুষ হচ্ছে এই সংস্কার নিয়ে কথা বলেছেন, যে তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সংস্কার, মানে এই ধরনের সংস্কার, রাজনৈতিক সংস্কার বা অন্য নির্বাচনী সংস্কার, এগুলো। সবচেয়ে বেশি হচ্ছে তিরিশ পার্সেন্ট মানুষ তারা বলছে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হওয়া দরকার। বাকি যে ধরেন হচ্ছে সতেরো পার্সেন্ট বা হচ্ছে যে মানে বাকি যে পার্সেন্টেজ গুলো আর কি, এরা হচ্ছে ব্যবসা, বেকারত্ব, এইসব বিষয়গুলো হচ্ছে যে তারা দ্রুত সমাধান চান। তার মানে হচ্ছে যেই পলিটিক্যাল পার্টিগুলো আমরা যাদের মুখে কথাগুলো শুনতে পাই যে সবচেয়ে জরুরি হচ্ছে নির্বাচনী ব্যবস্থার সংস্কার বা অন্য সংস্কারগুলো, সাংবিধানিক সংস্কার, সেইখানে সাধারণ মানুষের ক্ষেত্রে মাত্র হচ্ছে উনিশ পার্সেন্ট লোক এই মুহূর্তে সবচেয়ে জরুরি বিষয় মনে করছে। এগুলো কিন্তু এক ধরনের আসলে আমার কাছে এক ধরনের বিশেষ বার্তা বলে মনে হয় আর কি।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে। সেদিক থেকে ডক্টর ইফতেখার, এরকমটা মনে হয় কিনা যে ডক্টর ইউনূস সরকারের প্রতি আসলে মানুষের মানে আস্থা কমে গেছে এবং তিনি তিনি যাদের যাদেরকে নিয়োগকর্তা মনে করেন সেই নিয়োগকর্তাদের মাত্র ওয়ান টু পার্সেন্ট সমর্থন, তো তারই বৈধতা আর কি থাকে?
না, ডক্টর ইউনূসের প্রতি আপনার জনসমর্থন যেটা ছিল আগস্টে বা সেপ্টেম্বরও, সেটাতে অবশ্যই কমেছে এবং মানে প্রায় কোনো সেকশনেই তার প্রতি খুব একটা এই মুহূর্তে আশাবাদী না, হাতে গোনা কিছু ব্যতিক্রম মানুষ ছাড়া আর কি। এবং কোনো রাজনৈতিক দলও তার প্রতি আস্থা রাখতে পারছে না। এমনকি যারা আপনার একসময় জামাত ইসলামী বা এনারাও আজকে হতাশা ব্যক্ত করেছেন। এমনকি এবং ওনারা আপনি যেটা বলছেন যে নিয়োগদাতা সো কল্ড আর কি, যে এনসিপির ছেলে মেয়েদের মধ্যেও দেখবেন যে প্রফেসর ইউনূসের বিষয়গুলোকে নিয়ে কিন্তু অনেক মানে হতাশা তৈরি হয়েছে এবং তারাও কিন্তু স্পষ্টই সেটা বলছেন। অর্থাৎ উনি আসলে কোন সেকশনকে আসলে সেই অর্থে মানে হ্যাপি করতে পারেননি, সেটা ডান বাম মধ্যপন্থা কারণ। এটা হয়তো উনার অনেকগুলি কারণ আছে, উনি মানে রাজনৈতিক অনভিজ্ঞতা থেকে শুরু করে উনি এক এক অর্থে উনি এই জায়গাটা একদম একেবারেই ব্যর্থ হয়েছেন আর কি। কারণ উনি এনজিও মডেলই আসলে আপনি কিন্তু একটা জিনিস চিন্তা করুন যে একটা দেশটা চালাতে চেয়েছেন। আবার একটা ইন্টারেস্টিং দিক আপনি খেয়াল করেছেন কিনা, সেটা হলো যে এক বছর হলো উনি ক্ষমতায় এসেছেন, ক্ষমতা আসার আগের মুহূর্তে আসার পরপরই একবার রংপুরে গেলেন, আর একবার আপনার যে রোহিঙ্গা ইস্যুতে আপনার জাতিসংঘের মহাসচিব হিসেবে চিটাগং ওই অঞ্চলটাতে গেলেন। কিন্তু একজন দেখুন, যেহেতু আপনি কেয়ারটেকার সরকার না, তিন মাসের বেশি থাকছেন, আপনার যেটা যেটা যে কোনো সরকার, যেটা ওয়ান ইলেভেনের সরকারও করেছিল বা জিয়াউর রহমান থেকে এরশাদ বা হাসিনা বা খালেদা, সারা বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যাওয়া, সেখানকার স্থানীয় প্রশাসন, আপনি যে প্রথমে প্রশ্ন তুললেন যে অরাজক পরিস্থিতি, সেটা উত্তরণের জন্য স্থানীয় প্রশাসনের সঙ্গে বসা সরকার প্রধান হিসাবে এবং স্থানীয় জনগণ এবং স্থানীয় যারা আপনার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ তাদের সাথে বসা, এই কাজটা কিন্তু উনি করেননি। উনি জনগণ থেকে এবং সমস্ত এবং প্রশাসন থেকে
উনি প্রত্যেক মাসে একবার বিদেশে যান,
না, সেটা তো উনি যাচ্ছে, অনেকবারই গিয়েছেন, সব মিলায় এখন উনি মালয়েশিয়াতে আছেন। তো এই যে একটা যে কোনো রাষ্ট্র, এটা শুধু যে বাংলাদেশ বলে কথা না, এটা ভারত বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র বলেন, রাশিয়া বলেন, যিনি সরকার প্রধান হবেন, হ্যাঁ, যেহেতু উনি ওই তিন মাসের কেয়ারটেকার না, প্রায় এক বছর হলো, ওই একটি ডিস্ট্রিক্টও উনি যাননি, কোনো স্থানীয় প্রশাসনের সাথে ডিসিএসপিদের সাথে বসেননি, স্থানীয় জনগণের সাথে মিটিং করেননি, এবং স্থানীয় যারা নাগরিক সমাজের যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ তাদের সাথে ফেস টু ফেস মিটিং করেননি। আপনি কিভাবে একটি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনি নিজে নিয়ন্ত্রণ রাখবেন এবং নিজের সরকারটাকে কার্যকর রাখবেন, ফাংশনাল রাখবেন? আমি ঠিক জানি না উনার মাথায় এই জিনিসটা কেন আসেনি। উনি কি মনে করেছেন
আমরা কিন্তু শুরুতেই এই আলোচনাটা করে ফেলেছি যে এই সরকার আসলে চায় কিনা যে অরাজকতা চলে যাক, একটা শৃঙ্খলার মধ্যে আসুক। এই আলোচনা কিন্তু আমরা শুরুতেই করে ফেলেছি। ফলে আমার মনে হয় না ওই আলোচনাটা আমাদের যাওয়ার দরকার আছে, কারণ সরকার চায় না যে অরাজকতা বন্ধ হোক।
যে আমি আপনার সাথে এই বিষয়টা দ্বিমত করি আর কি, এটা এই এটা কোনো কেউ চায় না। আপনি একটা প্রতিষ্ঠানের প্রধান হবেন, আপনার প্রতিষ্ঠান অরাজক চলবে, এটা এটা পৃথিবীতে হয় না। আপনি রাষ্ট্রের
না, এটাই সিস্টেম। দেখুন, মানে আমি বলি কি, ধরেন এলোমেলো থাকাটাই এক ধরনের গুছানো, রাইট?
না না এলোমেলো থাকাটা রাষ্ট্র ফাংশন করে।
তো ওনারা বিশৃঙ্খল থাকবে, এটাই ওনাদের ডিজাইন।
আমি একটু শেষ করি। সেটা হচ্ছে কি, উনাদের যেটা হচ্ছে যে আপনার একটা বড় অংশ এসছে এনজিও থেকে, আর একটা বড় অংশ এসছে সুশীল সমাজ, যেটা আসলে উচ্চারণ সিভিল সোসাইটি, ওই যে মানুষের সাথে ইন্টারেক্ট করা। আপনার এলিট ক্লাস, সবাই কিন্তু এলিট ক্লাসের রিপ্রেজেন্টেটিভ, যদিও বলা হয়েছিল বৈষম্যমুক্ত বাংলাদেশ, কিন্তু আমরা দেখছি সবাই এসেছেন এলিট ক্লাস থেকে, আর একটা অংশ এসেছেন বিদেশ থেকে। দেখুন, এনজিও থেকে, সুশীল সমাজ থেকে আর বিদেশ থেকে, যাদের কারোই কিন্তু আম জনতার সঙ্গে কানেকশনটা নেই।